ইচ্ছে করে একটা পরিবার টেনে দেবে, ঘর থেকে বের করে দেবে। ইচ্ছে হয়ে যাবে ওরে। ঘর থেকে বের করে দেবো একদম। তোকে নিয়ে আজকে আমি শোবো না। মুখটা দেখো তোমরা, বিছনার চাদর আমি সবে এই মাত্র পাতলাম, সাইডে টয়লেট করে দিয়েছে। কি করবো আমি বলো একে নিয়ে? মুখটা দেখো তোমরা। ঘর থেকে বের করে দেবো গোলুকে? ঘর থেকে বের করে দেবো? গোলু কেন টয়লেট করেছে এখানে? কয়েকদিন ধরে বকা খাচ্ছে না যে ও ওখানে টয়লেট করছে না বলে বকছি না, ও ভাবছে তো বকা টকা খাচ্ছি না, আজকে টয়লেটটা চুরি করে করে ফেলি। চোর কোথাকার একটা চোর, এই দেখো চোর, এই দেখো চোর, চোর মুখ ঘুরিয়ে নিচ্ছে। বকাটা ভালো বোঝে, অন্যায় করে যে অন্যায় করেছে সেটাও বুঝতে পারছে, ওকে যে বকছে সেটাও বুঝতে পারছে। শিয়াল কোথাকার, জঙ্গলের।